Rajib, তোমাকে জানিয়ে রাখি, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বসিরহাটের ফুলতলায়। আর এই মুহূর্তে যে খবর আমাদের দিকে সামনে চলে আসছে, এক আদিবাসী সংগঠনের সদস্য বিশ্বজিৎ মুন্ডাকে হত্যা করা পাঁচ টাকা দেয়। কি হয়েছিল সেদিন? রাত্রেবেলা তিনি জার্নি করে বাড়ি ফেরার পথে মালতীপুর রেল স্টেশনের নিচে সাইকেল গ্যারেজে তাকে পিটিয়ে খুন করা। কি হয়েছিল? পাঁচ টাকা দায়ে তাকে খুন করা হয়েছে। সেদিন হঠাৎ মানে পাঁচ টাকা নিয়ে সাইকেল গ্যারেজের মালিকের সাথে তর্ক হয়, তারপরেই কিন্তু তাকে সাইকেল গ্যারেজের মালিক ও তার ছেলেকে ডেকে এবং পাশে একটা ঘুগনিওয়ালা ছিল তাকে ডেকে তিনজন মিলে তাকে হত্যা করা হয় এবং তারপরেই তাকে খালে মানে জলে ফেলে দেওয়া হয় বলে অভিযোগ। এই মুহূর্তে আদিবাসী সংগঠনের সদস্যরা কি বলছেন শুনে দেখুন বিস্তারিত খবর পাবলিক। আপনি বিশ্বজিৎ মুন্ডার ওয়াইফ, কি বলেন আজকে বিশাল এক মিছিল, কি হয়েছিল ঘটনাটা?
আমার স্বামী বিশ্বকর্মা পুজোর দিন বন্ধুর বাড়ি ঘুরতে গিয়েছিল, যেখানে কাজ করে সেখানে ঘুরতে গিয়েছিল। ওখান থেকে বাড়ি আসার সময় লাস্ট ট্রেনে বাড়ি এসেছে। বাড়ি আসার সময় পাঁচ টাকা নিয়ে গন্ডগোল হয়, সাইকেল গ্যারেজের মালিক ওকে মেরে মেরে পিটিয়ে হত্যা করে সবাই মিলে ওখানে।
কোথায় হয়েছিল এটা?
মালতীপুর স্টেশন, মালতীপুর স্টেশনের লেভেল গ্যারেজে সম্ভবত।
নাকি কোনো মানে রাজনৈতিক কোনো চক্রান্ত ছিল নাকি না কোনো নির্দোষ ছিল?
চক্রান্ত ছিল না, ও পুরো সাদা সিধা মানুষ ছিল না, কোনো কারো অশান্তিতে থাকতো না, কোথাও থাকতো।
বিচারটা আমাদের এখনই করে দিতে হবে।
কিন্তু আমাদের এর মধ্যে বিচার চাই।
কি হয়েছিল সেদিন?
সেই দিন ঘুরে বাড়ি আসছিল, বাড়ি আসতে গেলে ওকে পিটিয়ে খুন করেছিল।
আমাদের
কতদিন হয়েছে এটা?
কতদিন বিশ্বকর্মা দিন রাত্রিরে।
এখনো কি বিচার পাননি?
না,
বিচার কি হবে বলে মনে হচ্ছে?
হওয়ার জন্যই তো আমরা এসেছি।
আপনাদের আপনাদের মিছিল আটকানো হয়েছে, তাহলে কি বিচার পাবে তিনি?
পুলিশ তো মনে হচ্ছে না বিচার করতে দেবে, কিন্তু আমরা তো সেটা চাই বিচার।
বিশ্বজিৎ মুন্ডার খুনির যারা খুনি তারা যথাযথ আইন আনুগভাবে আদিবাসী আইনগতভাবে এসসি এসটি অ্যাট্রোসিটি অ্যাক্টগতভাবে যাতে আইনানুগ সাজা পায় সেটা আমরা দাবি রেখেছি। দরকার হয় আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব এবং শুধু আদিবাসী পরিবারের বিশ্বজিৎ মুন্ডা খুন হয়েছে তার জন্যই নয়, বাংলা ভারতবর্ষের মা বোনেরা আম জনতা যাতে সার্বিক নিরাপত্তা পায় সে দাবিটাও আমরা রেখেছি। আর যদি এভাবে নিরাপত্তা দিতে আইন প্রশাসনিক পুলিশ প্রশাসন যদি ব্যর্থ হয়, আমরা বাংলা ভারতবর্ষের বুদ্ধিজীবী মানুষেরা, মানবাধিকার কর্মীরা, সমাজকর্মীরা বৃহত্তর আন্দোলন আগামী দিনে গড়ে তুলব, সেটাও আমরা প্রশাসনকে বলেছি। জোহার, নমস্কার। আমি বরুণ মাহাতো, আজ জাতীয় আদিবাসী নেতৃত্ব।
ধন্যবাদ।
উনি বলেছেন দেখবেন। দু নম্বর যেটা, যে নব্বই দিনের মধ্যে যাতে চার্জশিট দেওয়া হয়, উনি প্রশাসনের নানা স্তরে চেষ্টা করবেন যাতে নব্বই দিনের মধ্যে যাতে চার্জশিট দেওয়া হয়। তিন নম্বর হচ্ছে যে বিশ্বজিতের পরিবার পরিবারকে যাতে সরকারের তরফ থেকে সাহায্য করা, এবং পায়েলও এটা বলেছেন, পায়েল মুন্ডা তিনি নিজে বলেছেন এসপিকে, তিনি বলেছেন যে আমরা তখনই সাহায্য করার জন্য প্রস্তুত ছিলাম, কিন্তু আজকে যা আবহাওয়া, পুলিশ যদি সাহায্য করতে যায় বলবে মামলা মামলা দুর্বল করার জন্য টাকা দিচ্ছে, সেই জন্য করিনি। কিন্তু আপনারা যখন বলছেন, আপনারা লিখিতভাবে দিন, আমরা ডিএমের সঙ্গে কথা বলে স্থায়ীভাবে স্থায়ীভাবে যাতে পায়েলের কোনো ব্যবস্থা হয়, নিশ্চয়ই মানবিক জায়গা থেকে সরকার দেখেন, আমরা সরকারেরই প্রতিনিধি, আমরা দেখব। আমরা এর সঙ্গে যেটা বললাম, যেটা সাধারণ পুলিশ কর্মচারীরা করেন না, বললাম যে এস আপনার স্তরে এটা জানানোর কথা নয়। হ্যাঁ, নতুন যে আইন, সেই আইন এবং পুরনো আইনে ছিল যিনি অভিযোগ করবেন, এটা আপনাদের জেনে রাখা দরকার যে এফআইআর এর কপি যখন পুলিশ আপনি এফআইআর লিখবে থানায়, সঙ্গে সঙ্গে কপি দিতে হবে বিনা পয়সায়। নতুন আইনের সেকশন ওয়ান সেভেন্টি থ্রি, এই আইনের বই, এই আইনে পরিষ্কার বলা আছে যে থানায় কোনো অভিযোগ করলে তার কপি দিতে হবে। ফলে উনি ওনাকে প্রথমেই বললাম আমরা যে আপনার স্তরে এটা জানানোর কথা নয়, আপনি অনেক উপস্তরের অফিসার। হ্যাঁ, বলো ঠিক আছে ঠিক আছে, আমি দেখবো যাতে ওটা দ্রুতই হয়তো বাড়ির মানুষ যোগাযোগ করে, যাই হোক ওটা পেয়ে যাবেন, একথা বলেছে। আমাদের দাবি যে বিশ্বজিতের খুনিরা শাস্তি পাক, এক। দ্বিতীয়ত হচ্ছে এখানে সব ধর্মের, সব বর্ণের, সব জাতির মানুষ আমরা এসেছি। হ্যাঁ, বাংলার ওই জাতীয় ঐক্য বজায় থাকুক, সাম্প্রদায়িক ঐক্য বজায় থাক, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাক। এখানে আমরা অনেকে এসেছি, হুসেন গাজী আছে, আরও অনেকেই আমরা এসেছি। আর সঙ্গে সঙ্গে যাতে ওর পরিবার পরিবার ক্ষতিপূরণ হয় না, একজন জীবনের মৃত্যুর কোনো ক্ষতিপূরণ হয় না, মানুষের বিকল্প কিছু হয় না, কিন্তু বাঁচার জন্য তো কাজের দরকার।